নামি কারিম সল্লাহ আলি সাল্লাম বলেছেন মামিন আইয়ামেন আল্লাহ আমালুসালনা হাল্লাহ মিনহাদিল আইয়া জিলহজের এই ১০টা দিনের এবাদত করলে আল্লাহতালার কাছে এটা যত প্রিয় হয় অন্য কোনো সময় এবাদতে আল্লাহতালার কাছে এত প্রিয় না অনেক ওলামায়ক রামের ব্যাখ্যা বলেছেন যে রমদানের শেষ দর্শক তো অনেক বেশি মর্যাদাবান বলেছেন যে রমদানের শ্রেষ দশকে রাতগুলো মর্যাদাবান আর এ দশকের দিনগুলো বেশি মর্যাদা পান আর অলবার রাত দিন দুইটারই মর্যাদা আছে এই মৌসুমের কারণে আল্লাহর কাছে এই দর্শকের বা অন্য যে কোনো সময় গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই ইবাদত করলে বান্দা। জিজ্ঞাসা বাংলা হে আল্লাহ রসুল অন্য সময় কেউ আল্লাহর রাহে জেহাদ করলো জেহাদ করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওইটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় এবাদতের চাইতে বেশি না তখন নবী সাল্লাহ সাল্লাম বললেন না ওয়ালাল জেহাদ ও ফিসাবিল্লা অন্য সময় জেহাদ করলেও এই সময় এবাদতে সমান হয় না তবে যদি অন্য সময় কেউ জেহাদে যে তার জীবন তার সম্পদ যা নিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা সবকিছু রুট দেয় সেই মুজাহিদের কথা ভিন্ন বাকি সাধারণ জেহাদের চাইতেও এই দশকের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি ভাইরা আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময় যে এই দশকের এবাদত আমরা সাবকন্টিনেন্টের মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবিদের কেউ কেউ এই দশক শুরু হলে এই দশকের দশটা স্পেশাল আমল আছে এই আমলগুলো করবার জন্য কেউ কেউ বাজারে চলে যেতেন উদ্দেশ্য অন্যদেরকে জানান তো সেই দশকের আমলগুলো আমরা করব তো ইনশাআল্লাহ আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ স্মাতাল্লাহ কোরআন একদম বলেছেন নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহর স্মরণটা বেশি বেশি হবে আল্লাহর স্মরণ কিভাবে করবেন যত প্রকার জিকির আছে সেগুলো করবেন কোরআন তালাওয়াত সকাল সন্ধ্যার জিকির উঠতে বসতে জিকির দোয়া সেগুলো পড়বেন বেশি বেশি আর স্পেশালি বিশেষভাবে একাকে বসে চিন্তা করবেন আল্লাহ তালা আমাকে সৃষ্টি করেছেন কত মানুষ আছে যা আমার মত নামত পান নাই আল্লাহ তালা আমাদেরকে কত নেয়ামত দিয়ে রেখেছে আল্লাহর স্মরণের অংশ হিসাবে এগুলো যে আল্লাহর চিন্তা আর সব বাদ দেন আল্লাহ আমাকে হাত পা সুস্থ রেখেছেন কত মানুষ অসুস্থ অতএব এই দশকে যে আল্লাহর জিকির করবেন এই জিকিরের অংশ হিসাবে আল্লাহের নামতগুলো চিন্তা করবেন মুখে জিকির করবেন এক দ্বিতীয় আমল হল সাধারণ নায়িকামলগুলো বেশি বেশি করবেন সাধারণ ন্যাকামল যেমন কোরআন তেলাওয়াত করা দান সাদাকা করা নফল রোজা রাখা করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকে তিন নম্বর আমল হলো গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের